একেবারে শেষের দিকে শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন না, উনি সামরিক বাহিনীকে ডেকে বলেছেন, সামরিক বাহিনীর প্রধানকে বলেছেন, গুলি চালাতে থাকো, আমি ক্ষমতা ছাড়ব না। কিন্তু আমাদের সেনা প্রধান, যদিও তার সঙ্গে আমার ব্যক্তিগত খুব কোনো পরিচয় আছে, কথাবার্তা হয় এরকম নয়, দেখেছি এর মধ্যে মিটিং টিটিং হয়েছে, কথাবার্তা তার শুনেছি, খুবই একজন কম্পোজড লোক মনে হয়েছে, ঠান্ডা ধীর স্থির। উনি নাকি জবাব দিয়েছেন, ম্যাডাম এটা সম্ভব নয়, একটা মারলে আর একটা দাঁড়িয়ে যায়। 4 মাসও তো হয়নি, 3.5 মাস। এই 3.5 মাসের মধ্যেই অনেক প্রশ্ন উঠে গেছে, এই সরকার কি ঠিকমতো পারছে, কোনো বিপদে আছি আমরা সামনে, আমাদের দেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের পথে এগুচ্ছে, আমরা কেউই নিশ্চিত হতে পারছি না। এটা কেন? তার মানেই বিপ্লব নিয়ে প্রশ্ন হয়েছে। এবং যাদের আপনারা এত প্রশংসা করলেন, সেই তরুণ ছাত্র যারা এই আন্দোলনের টার্ক বলেন, আপনি তরুণ টার্ক বলেন বা যে ল্যাঙ্গুয়েজই বলেন, তাদেরকে মাস্টার মাইন্ড বলেন, আমি বলি না, অন্য যে শব্দেই বলেন না কেন, তারা নিজেরাই বলছেন আমাদের সম্ভবত একটা বড় ভুল ছিল, আমাদের একটা বিপ্লবী সরকার করবার দরকার ছিল, ওই সরকার উৎখাত করা দরকার ছিল। তার মানে ওই দিনও তাদের মধ্যে বিপ্লবের জন্য যা করা দরকার ছিল সেই সঠিক চিন্তা আসেনি। তবে এই কথা মানতে হবে, এই পুরো ঘটনার মধ্যে অসাধারণ সব বিপ্লবী গুণাবলী যুক্ত ছিল। যেমন জানেন সম্ভবত আপনারা সবাই, এখানে বিশেষ করে আমি আসবার পরে দেখলাম সেনাবাহিনীর অনেক প্রাক্তন অফিসার জড়িত আছেন, তারা নিশ্চয়ই খবর জানেন। একেবারে শেষের দিকে শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন না, উনি সামরিক বাহিনীকে ডেকে বলেছেন, সামরিক বাহিনীর প্রধানকে বলেছেন, গুলি চালাতে থাকো, আমি ক্ষমতা ছাড়ব না। কিন্তু আমাদের সেনা প্রধান, যদিও তার সঙ্গে আমার ব্যক্তিগত খুব কোনো পরিচয় আছে, কথাবার্তা হয় এরকম নয়, দেখেছি এর মধ্যে মিটিং টিটিং হয়েছে, কথাবার্তা তার শুনেছি, খুবই একজন কম্পোজড লোক মনে হয়েছে, ঠান্ডা ধীর স্থির। উনি নাকি জবাব দিয়েছেন, ম্যাডাম এটা সম্ভব নয়, একটা মারলে আর একটা দাঁড়িয়ে যায়, কত মারবেন আপনি? তখনকার প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা এয়ারফোর্সের প্রধানকে বলেছেন, আকাশ থেকে স্ট্রেফিং করতে থাকো, যত লোক মরুক, আমি কোনো কেয়ার করি না, আমি ক্ষমতায় থাকতে চাই। উনি বলেছেন আমরা তো করছি, কিন্তু আবারও বলছি একটা পরে তো আর একটা উঠে দাঁড়িয়ে যায়, এরকম কত করতে পারবেন আপনি? এবং সেই কারণে শেষ পর্যন্ত জেনারেল ওয়াকার যখন বলেছেন আপনাকে চলে যেতে হবে, তার চলে যেতে হয়েছে। এটা সোজা কথা নয়। আপনি রাশিয়ার বিপ্লব বলেন, চীনের বিপ্লব বলেন, সর্বশেষ তেহরির স্কোয়ারে বলেন, হ্যাঁ তেহরির স্কোয়ারে মানুষ অকাতরে জীবন দিয়েছে, কিন্তু আমাদের দেশে মাত্র 20 দিনে ১,৫০০-এর বেশি মানুষ কোনো রকম দ্বিধা ছাড়া জীবন দিয়ে দিয়েছে। এরকম কিন্তু পৃথিবীর ইতিহাসে বড় কোনো অভ্যুত্থানের ঘটনা নাই, কোনো বড় বিপ্লবেও এই রকম উদাহরণ নাই। সেই জন্যে মানুষ যখন জীবনের মায়া ছেড়ে দেয়, তার মানে তার সামনে আরও বড় কোনো লক্ষ্য থাকে, সে আরও বড় কিছু চায় এবং সেটাই সে চেয়েছে এবং সেই জন্যে জীবন দিতে পেরেছে। বাংলাদেশের 18 কোটি মানুষ, আমি এরকম করে মনে করি আওয়ামী লীগ আর তার দোসর কিছু ছিল যে এদের বাদ দিলে বাকি প্রত্যেকটা মানুষ এই অভ্যুত্থানে যোগ দিয়েছিল। এর চাইতে বড় বিপ্লবী চরিত্র কি হবে? যখন বিএনপি সরকার পরিবর্তনের কয়েকদিনের মধ্যেই বিরাট সমাবেশ করলো পল্টনে তাদের পার্টির সামনে এবং বলল 3 মাসের মধ্যে ভোট দিতে হবে, তখন মানুষ পছন্দ করেনি। মানুষ এক কথায় বলেছে, এ কি রক্তের দাগই শুকায়নি, তারা ক্ষমতা চায়। বিএনপির মতো পার্টি এখনও পর্যন্ত আমি মনে করি বেগম জিয়া রাস্তা দিয়ে হেঁটে গেলে ওই রাস্তায় আর কেউ চলতে পারবে না। উনি যেখান থেকে যেখানে যাক, যতদূর যাক, মানুষের ভিড় এত বেশি হবে। তারপরে মানুষ তাদের এইটা পছন্দ করে নাই। তার মানে এই মানুষও অসাধারণ, তার রেজিলিয়েন্স অনেক বেশি, মানে তার ধৈর্য অনেক বেশি, তার প্রত্যাশা যেমন বেশি, তার জন্য অপেক্ষা করতেও সে রাজি আছে। এত চমৎকার একটা পরিবেশে আমরা এই দেশ বদলাবার জন্যে এখন কথাবার্তা বলছি। হ্যাঁ ঠিক, আপনারা যেরকম করে বলেছেন এই অভ্যুত্থান যাতে ব্যর্থ হয়, আপনি বিপ্লব বলতে চাইলে বলেন, কিন্তু আমি বলছি না কেন, আমি এই পরিবর্তনের পরিপূর্ণ জিনিস গুণগতভাবে রূপান্তরিত না হলে থিওরিটিক্যালি মনে করি না যেটাকে বিপ্লব বলা যায়। কিন্তু আপনি বিপ্লব বললে যে মহাভারত অশুদ্ধ হয়ে যাচ্ছে তা মনে করি না। এর মধ্যে যে বিপ্লবী চেতনা ছিল, যে বিপ্লবী আত্মদান ছিল, এগুলো একটাও ছোট করা যাবে না। সেগুলো মিলে কেউ যদি বিপ্লব বলেন, তা আমি এরকম করেও বলতে রাজি আছে, এই বিপ্লব তার চূড়ান্ত পরিণতিতে পৌঁছাবার জন্যে এই সংস্কারগুলো সম্পন্ন হতে হবে। আইন নাই, শাসন নাই, মানুষের জীবনের দাম নাই, যে জায়গাতে কোনো বিচার নাই, এত পচা গলা একটা দেশ যেখানে বাস করতে পারে না, তাই মানুষ এমনকি ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার জন্য জীবন দিচ্ছে, কিন্তু তারপরও দেশ ছেড়ে পালাতে শুরু করেছে। আমরা এরকম দেশ চাই যেখানে বাস করা যায়, যে দেশে বুক ভরে শ্বাস নেওয়া যায়, যেই দেশে থাকলে মনে হয় আমি এই দেশের নাগরিক, এই দেশে আমার একটা সম্মান আছে, সেই রকম দেশ। এবং সেই রকম দেশ গড়বার জন্যই তো সংস্কারের কথা বলা হচ্ছে। 15-16 বছর ধরে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে লাগাতার। এই আন্দোলন যখন আমরা করছি রাজনৈতিক দলগুলো, তখন জনগণ আমাদের কাছে বলেছেন এত জীবনদান, এত কষ্ট করে এই আন্দোলন করে শুধুমাত্র ক্ষমতার বদল করবেন, তাতে লাভ কি? এইরকম ক্ষমতার বদল তো আমরা সেই 53 বছর ধরে দেখছি, জনগণের তো কোনো কল্যাণ হয় না।
তখন আমরা বলেছিলাম, আমরা শুধু ক্ষমতার বদলের লড়াই করছি না, আমরা একই সঙ্গে রাষ্ট্রযন্ত্রের বদল করতে চাই, আমরা সমাজ ব্যবস্থার বদল করতে চাই এবং সেই বদলের জন্যই সংস্কার কর্মসূচি সামনে এসেছিল। 41টা দল মিলে 31 দফা একটা সংস্কার কর্মসূচি প্রস্তাব করা হয়েছিল। তখন পটভূমি ছিল ভিন্ন রকম, তখন স্বৈরাচার ছিল। আমরা জানি না এই সরকারের পতন কতদিনে করতে পারবো, সেই সরকার পড়ে গেলে তারপরে কোন ধরনের সরকার আসবে, সেই সরকার কি কোনো সামরিক বাহিনীর সরকার, সেই সরকার কি গণতন্ত্র দেবে, মুক্ত বুদ্ধির চর্চা করতে দেবে, আমরা কথাবার্তা বলতে পারবো, কি হলে দেশের ভালো হয় সেটা পরস্পরের মধ্যে মত বিনিময় করতে পারবো, জানি না। কিন্তু আমরা সেই রকম একটা সরকার পেয়েছি। আমি খুব নির্দ্বিধায় একটা কথা বলতে চাই, এই যে সরকার দেখছি, এই সরকারও ওই রকমই। যারা কারো সম্পত্তিতে লোভ করছেন এখন পর্যন্ত দেখছি না, যারা দুর্নীতি করছেন এখন পর্যন্ত সেরকম প্রমাণ পাচ্ছি না। এখন পর্যন্ত এই সরকার যা করছেন একেবারে আঙ্গুল তুলে কোনো অভিযোগ করতে পারবেন এই রকম পারছেন না। হ্যাঁ, এখানে যেরকম লেখা হয়েছে সেই কথাগুলো বলতে পারেন। আমি খুবই ভালো ক্রিকেট খেলতে পারি, কিন্তু আমি ফুটবল খেলা জানি না। এটা কি দোষ আমার? এটার জন্য বলবেন যে আমার চরিত্র খারাপ, এটার জন্য বলবেন যে আমি লোভী, এটার জন্য আমাকে অপদার্থ বলবেন? আমি তো ভালো ক্রিকেট খেলি, কিন্তু পারি না কিভাবে ফুটবল খেলতে হয়, কিভাবে ঠিক টাইম মতো একটা শট করতে যেতে গোল হতে পারে অথবা পাস ঠিক মতো দিতে হয়, সেটা জানি না। অতএব ডক্টর ইউনূস যখন বলেন আমাদের এই অন্তর্বর্তী সরকারের মধ্যে যারা আছেন, যতজন আছেন, এরা প্রত্যেকেই নিজের নিজের পেশায়, নিজের নিজের কাজের ক্ষেত্রে সফল 100 ভাগ, সেটা হয়তো ঠিক, কিন্তু তারা এখন যে জায়গায় এসছেন এই জায়গায় তারা এর আগে কখনো কোনো কিছু করেননি। একবার ডক্টর ইউনূস চেষ্টা করেছিলেন, নাগরিক শক্তি নামে একটা দল ঘোষণা দিয়েছিলেন, সেই দল তিনি বানাতেই পারেননি। তার মানে দল গঠনে, রাজনীতি করবার ক্ষেত্রে, বিরোধী দলের সাথে মোকাবেলা করবার ক্ষেত্রে, জনগণকে বোঝার ক্ষেত্রে, তাদের সাথে সম্পর্ক করবার ক্ষেত্রে তার কোনো অভিজ্ঞতাই নাই। অতএব সেই মানুষকে আপনি বলতে পারেন উনি জনগণের সাথে সম্পর্ক করতে পারছেন না, উনি মানুষের উপকার করবার পদ্ধতিটা বলতে পারছেন না, কিন্তু এটা বলতে পারছেন না এখন পর্যন্ত যে ডক্টর ইউনূস একটা ধান্দাবাজ, উনি ক্ষমতা দখল করতে চান, দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান, এরকমও বলতে পারছেন না।